মন্দিরে তালা ভেঙে বিগ্রহের লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার ও প্রণামী বাক্সের টাকা চুরি। আদিশক্তির মন্দিরে তালা ভেঙে লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার চুরি। প্রণামী বাক্স উপড়ে নিয়ে গিয়ে টাকা নিয়ে প্রণামী বাক্স ফেলে চম্পট দুষ্কৃতীদের। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দুর্গাপুর পনেরো নম্বর ওয়ার্ড ধুনারা প্লট এলাকায়। সূত্র মারফত খবর, বুধবার সকালে মন্দিরে পুজো করতে এসে পুরোহিত লক্ষ্য করেন মন্দিরের সদর দরজার তালা ভাঙা। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই দেখেন মায়ের গায়ের স্বর্ণালঙ্কার গায়েব, সেই সঙ্গে মন্দিরের প্রণামী বাক্স নেই। এরপর পুরোহিত বিষয়টি মন্দির কমিটি ও এলাকাবাসীদের জানান। খবর দেওয়া হয় পুলিশে। স্থানীয়দের অভিযোগ, এই কালী মন্দিরে প্রতিদিন ভক্তদের আনাগোনা হয়, পুজো পাঠ চলে। প্রতিদিনকার মতো মঙ্গলবার রাতে মন্দির বন্ধ করা হয়। বুধবার সকালে পুরোহিত আসেন পুজো করার জন্য। এসে দেখেন মন্দিরের দরজার তালা ভাঙা। মন্দিরের ভেতরে ঢুকে দেখেন মায়ের সোনা রূপোর অলঙ্কার নেই, প্রণামী বাক্সও নেই। এরপর খোঁজাখুঁজির পর কিছুটা দূরে ঝোপের মধ্যে প্রণামী বাক্স মেলে। প্রণামী বাক্সের টাকা পয়সা উধাও ছিল। পুলিশকে জানানো হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে। মন্দিরের পুরোহিত প্রতাপ মিশ্র জানান, সকালবেলা মন্দিরে পুজো করতে এসে তিনি দেখেন মন্দিরের প্রবেশদ্বারে তালা ভাঙা। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই দেখেন চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো রয়েছে। মায়ের গলার সোনার হার, নথ, নুপুর, চাঁদমালা কোনো কিছুই নেই। তিনি আরও জানান, এক সপ্তাহ আগেই মন্দিরের সিসিটিভি ক্যামেরায় একটা বাচ্চা ছেলেকে লোহার রড নিয়ে মন্দিরের সামনে আনাগোনা করতে দেখা গিয়েছিল। সে সময় মন্দির থেকে টাকা চুরি যায়। ঘটনাটি পুলিশকে জানানো হয়, কিন্তু তার এক সপ্তাহের মাথায় ফের চুরি হলো মন্দিরে। স্থানীয় বাসিন্দা পূজা গড়াই বলেন, কিছুদিন আগে মন্দিরের প্রণামী বাক্স থেকে টাকা চুরি গিয়েছিল, আর আজ মন্দিরের তালা ভেঙে মায়ের অলংকার ও প্রণামী বাক্স চুরি হলো। পুলিশ এসেছিল, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে নিয়ে গেছে। আমাদের সকলের দাবি, সাত দিনের মধ্যে চোরকে ধরে চুরি যাওয়া গয়না ও টাকা উদ্ধার করুক পুলিশ। এই ঘটনায় স্বভাবতই আমরা সকলে আতঙ্কে আছি। আজ মন্দিরে চুরি হয়েছে, কাল আমাদের ঘরেও চুরি হতে পারে।
এটাই হয়েছে নিশ্চয়ই। আমরা সকালবেলাতে এসে পরে একজন এসেছিলেন মন্দিরে পুজো করতে, উনি দেখেছেন, তো উনি এসে বললেন যে আমি দেখেছিলাম, বাট তাড়া ছিল তাই চলে গেছিলাম। আর ঠাকুরমশাই প্রত্যেক দিন আসে পুজো করতে, তো আজকেও এসেছিলেন। এসে দেখছেন যে এরকম তালা ভাঙা রয়েছে, তালা খুলতে যাচ্ছে, দেখছে যে তালা তো নেই। তা মন্দিরটা খুলে দেখছে সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে, মায়ের যে গয়নাগাটি ছিল কিছুই নেই, একটা প্রণামী বক্স ছিল সেটাও নেই, সেটা এখান থেকে নিয়ে গিয়ে রাস্তার ধারে কিছুটা দূরে ফেলা রয়েছে। আমরা গিয়েছিলাম, দেখলাম, তো ওটা ভেঙে ওখান থেকে সমস্ত কিছু টাকা পয়সা বের করে নিয়ে চলে গেছে। আর যা কিছু গয়না ছিল অর্ধেক নিয়ে গেছেন, অর্ধেক কিছু কিছু রয়েছে যেগুলো তুলতে পারেনি, সোনার টিপার আছে ওগুলো তুলতে পারেননি, আর বাকি যা কিছু ছিল সব কিছু খুলে নিয়ে চলে গেছে।
ছিল।
এর আগে হ্যাঁ, এই কিছুদিন আগে, অনেক দিনকার মন্দির, মোটামুটি চার পাঁচ বছর হয়ে গেছেন। আর এখানে মোটামুটি দশ বারো দিন আগে পঁচিশ তারিখ রাত্রে একবার চুরি হয়েছে, প্রণামী বক্সটা ভেঙে নিয়ে গেছিলেন সব টাকা পয়সা, কিছু কিছু হয়তো তারপরেও আবার টাকা হয়েছে আর কিছু নিয়ে চলে গেছিলেন। আর এখন আবার হ্যাঁ এখন আবার রয়েছে।
হ্যাঁ, প্রশাসন এসেছিলেন, তো ওনারা এদিকে ওদিকে দেখাদেখি করলেন, সিসিটিভি কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করছেন।
আগের বারও প্রশাসন এসেছিলো, এইবারও আসা হয়েছে।
ওনারা তো এখন ফুটেজ নিয়ে গেলেন, বলছেন চেষ্টা করছি। আমরা চাই যে সাত দিনের মধ্যে এই কোনোভাবে যেভাবেই হোক খুঁজে বের করতে হবে কে চুরি করেছে, কারণ আমরা এখানে পাড়া প্রতিবেশী অনেকেই থাকে। আজকে মন্দিরে চুরি হচ্ছে, কালকে তো বাড়িতেও হতে পারে, কোনো সেফটি তো আমাদের নেই। তো আমরা চাই যেভাবে।
এই এই মন্দিরে কি সিসি ক্যামেরা লাগানো আছে?
হ্যাঁ, মন্দিরে সিসিটিভি আছে, বাট এখন কিছুদিন হয়েছে কাজ করছে না।
মন্দিরে লাগানো আছে।
হ্যাঁ, মন্দিরে লাগানো আছে, পাশাপাশি বাড়িতেও আছে।
আপনার নাম?
পূজা গড়াই।
আমি প্রথমে ফার্স্টে এলাম এই মন্দিরে, এসে পরে চাবি খুলতে আস চাবি খুলতে যখন যাচ্ছি তখন দেখছি চাবিটা নেই, তালা ভাঙা রয়েছে। তো আমি কমিটির সবাইকে জানালাম যে মন্দিরে মনে হচ্ছে চুরি হয়েছে। তারপর ঠাকুরের গলা হারটা আমি প্রথমে ফার্স্ট দেখলাম, তো দেখছি নেই গলা হার, চাঁদমালা বা নানারকম যে ঠাকুরের নথ টথ জিনিসগুলি, নুপুর টুপুর সবই কিন্তু কিচ্ছু নেই। পুরো মন্দির আর একদম অন্যরকমভাবে সাজানো রয়েছে, যা রয়েছে সব উল্টো পাল্টা করে দিয়ে চলে গেছে।
উম,
আমি আজকে চার বছর ধরে পুজো করছি।
আহ, এই চাবি কার কাছে থাকে?
চাবি দুজনকার কাছে থাকে, একটা আমার কাছে থাকে, একটা কমিটি একজনকার বাড়িতে থাকে।
হুম। তার বাড়ির চাবি কি সেখানেই রাখা আছে?
হ্যাঁ, তার বাড়ির চাবি ওখানে রাখা আছে। এটা তো চাবি কেটে নিয়ে চলে গেছে, এটা তো চাবির কোনো বিষয়ই নেই, চাবি কেটে নিয়ে চলে গেছে।
কাউকে কি এমনি সন্দেহজনক বা কিছু এমনি মনে হচ্ছে?
না, সন্দেহজনক কিছু মনে নেই, কিন্তু এর আগে আমাদের হয়েছে, এক সপ্তাহ আগে একটা ঘটনা ঘটেছে। তো আমরা একটা দেখলাম সিসিটিভি ফুটেজে, সেখানে একটা বাচ্চা ছেলেকে দেখা গেছে, সে নিয়ে যাচ্ছে টাকা, বা আসার সময় কীভাবে একটা রড নিয়ে এসেছিলো, এগুলোই দেখা গেছে সিসিটিভি। এ পুলিশকেও আমরা জানিয়েছিলাম, প্রশাসনকে, প্রশাসন তার মতো কাজ করেছে, কিন্তু কাজ তো কিছুই হলো না। আবার এক সপ্তাহের মধ্যেই এই এক জিনিস ঘুরে এলো।
মানে এই এক সপ্তাহের মধ্যে দুবার এই মন্দিরে চুরি?
হ্যাঁ, দুবার চুরি হলো। প্রথমবারে টাকা পয়সা চুরি হয়েছিল শুধু, এবারে পুরো মায়ের গয়নাপাতি সবই চুরি হয়েছে।
আনুমানিক কত টাকার জিনিস?
লাখখানেক টাকা তো গেছেই, লাখখানেক টাকা বেশিই গেছে। এখন তো ধরুন ওইভাবে আমরা বলতে পারবো না, কারণ প্রণামীতে কত ছিল আমরা জানি না, বা গয়না আমরা তো কোনো ওজন করে জিনিস রাখিনি। এখন কীভাবে গেছে, মোটামুটি লাখখানিকের উপরে গেছে।
আপনার নাম?
প্রতাপ মিশ্র, আমি এই মন্দিরের পুরোহিত।